বন্ধুর প্রমোশন সহ্য হয়নি, চরম সিদ্ধান্ত যুবকের। মৃত বন্ধুকে কোলে নিয়ে বসে রইল অপর বন্ধু।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে, নতুন সাজে।
বন্ধুর উন্নতি সহ্য হল না, বন্ধুকে বাড়ি থেকে নির্জন আমবাগানে ডেকে নিয়ে গিয়ে খুনের অভিযোগ আর এক বন্ধুর বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদার ইংলিশ বাজার থানার লক্ষ্মীপুর কলোনিতে। জানা গেছে, কৌশিক বিশ্বাস এবং সৌভিক মৃধা দুই বন্ধু। একসময় তারা দুজনেই গাড়ির শোরুমে কাজ করত। কৌশিকের পরিবারের অভিযোগ, সম্প্রতি কৌশিক গাড়ির শোরুম থেকে মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি পায়। বন্ধুর এই সাফল্য সহ্য করতে না পেরে সৌভিক কৌশিককে খুন করে বলে অভিযোগ পরিবারের। ঘটনায় শোকের ছায়া গোটা এলাকায়। কৌশিকের পরিবার সূত্রে জানা গেছে, সোমবার দুপুরে কৌশিককে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় সৌভিক। সন্ধ্যা পেরিয়ে গেলেও কৌশিক বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা ফোন করতে শুরু করেন। প্রায় চার পাঁচ ঘন্টা পর সৌভিক মৃধা ফোন করে বলে কৌশিক অসুস্থ হয়ে পড়েছে, জ্ঞান হারিয়ে ফেলেছে। এরপর পরিবারের সদস্যরা মালদার বাগবাড়ি লক্ষ্মীপুর এলাকায় একটি নির্জন আমবাগানে গিয়ে দেখেন কৌশিককে কোলে করে নিয়ে বসে রয়েছে তার বন্ধু সৌভিক মৃধা। এরপর তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে একটি নার্সিংহোম এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা কৌশিককে মৃত বলে ঘোষণা করেন। মৃত কৌশিক বিশ্বাসের পরিবারের অভিযোগ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হিংসার বশে পরিকল্পিতভাবে তার বন্ধু খুন করেছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সৌভিককে। দুজনারই মোবাইল ফোনের তথ্য যাচাই করে দেখছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর পুলিশ এই যুবকের মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে পারবে বলে মনে করা হচ্ছে। তবে শুধুই কি হিংসার কারণ, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? ইতিমধ্যেই ঘটনার তদন্তে police. Bureau report, news no man's land, Malda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.
কৌশিককে কোলে করে নিয়ে বসে রয়েছে তার বন্ধু সৌভিক মৃধা।
এরপর তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে একটি নার্সিংহোম এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা কৌশিককে মৃত বলে ঘোষণা করেন। মৃত কৌশিক বিশ্বাসের পরিবারের অভিযোগ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হিংসার বশে পরিকল্পিতভাবে তার বন্ধু খুন করেছে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সৌভিককে। দুজনারই মোবাইল ফোনের তথ্য যাচাই করে দেখছে পুলিশ। ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পর পুলিশ এই যুবকের মৃত্যুর কারণ সম্পর্কে নিশ্চিত হতে পারবে বলে মনে করা হচ্ছে। তবে শুধুই কি হিংসার কারণ, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে? ইতিমধ্যেই ঘটনার তদন্তে police. Bureau report, news no man's land, Malda.